আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকের পর্বে বানিয়ে দেখাচ্ছি নরম খিচুড়ি। ছোট বড় বৃদ্ধ অসুস্থ বা একদম শিশু বাচ্চা, অর্থাৎ 6 মাসের বাচ্চাকে এই খিচুড়ি রান্না করে খাওয়াতে পারবেন। বৃষ্টির দিনের জন্য একদম পারফেক্ট একটি রেসিপি। আশা করছি ভালো লাগবে, চাইলে ট্রাই করে দেখতে পারেন। খুবই সহজ রান্না করা, আপনারা দেখলেই বুঝতে পারবেন। আমি এখানে হাফ কাপ পরিমাণ পোলার চাল নিয়েছি, সমপরিমাণ ডাল নিয়ে নিচ্ছি, আর সেই সাথে নেব মাঝারি সাইজের একটি আলু। এটা ছিলে কুচি করে কেটে নিতে হবে। আলু কিন্তু বেশি দেওয়া যাবে না, তাহলে স্বাদ ভালো আসবে না। পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে বেশ কয়েকবার পানি বদলে এটাকে ধুয়ে ভালোভাবে পরিষ্কার করেছে। 1.5 চা চামচের মতো আদা রসুন বাটা, 1 চা চামচের মতো হলুদের গুঁড়া, 1 চা চামচ জিরার গুঁড়া, 1 চা চামচ ধনিয়ার গুঁড়া এবং সেই সাথে দিয়ে দিচ্ছি 1 চা চামচ গরম মশলার গুঁড়া। তেল দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ। এই রান্নায় তেল খুব বেশি প্রয়োজন হয় না, অল্প পরিমাণ তেল দিলেও রান্নাটা চমৎকার হয় খেতে। স্বাদ মতো লবণ দিয়ে মিক্স করে নিচ্ছে। এটা হাত দিয়ে খুব ভালোভাবে মাখিয়ে নেবেন, মিনিট দশেকের মতো রেখে দিবেন, তাহলে আরও বেশি ভালো হয়। অথবা চাইলে সাথে সাথে হাত দিয়ে মাখিয়ে নিয়ে এটা রান্না করা যায়। দুটো বড় সাইজের পেঁয়াজ কুচি দিলাম আর সাথে দিয়েছি দুটো কাঁচামরিচ। এর থেকে বেশি কিন্তু দেয়া যাবে না। এক মুঠ চালের জন্য একটা কাঁচামরিচ, অর্থাৎ এক মুঠ চাল ডালের জন্য। আবার 2 মুঠ চাল ডালের জন্য দুইটা বা একটা আর একটা হাফ দিতে পারেন, কারণ কাঁচামরিচ একটু বেশি দিলেই কিন্তু ঝাল হয়ে যায়। এই রান্নায় ঝাল খুব বেশি দেয়া যাবে না, তাহলে কিন্তু খাওয়া যাবে না। আমি এই কাপ দিয়ে, যে কাপ দিয়ে মানে যে বাটি দিয়ে মেপে চাল ডাল নিয়েছি 2 কাপ, মানে 2 বাটি আর কি, টোটাল 1 কাপ, সেই বাটি দিয়ে আমি হচ্ছে আপনার 12 বাটি পানি নিয়েছি। অর্থাৎ আপনি যদি হিসাব করেন তাহলে 6 কাপ পানি হবে। অর্থাৎ চাল ডাল মিলিয়ে 1 কাপ আর পানি দিয়েছি 6 কাপ। এরপর এটাকে সিটি বাজিয়ে নিতে হবে 2টা। যখন এটা সিটি থেমে যাবে চুলা বন্ধ করে রেখে দিতে হবে। অটোমেটিক যখন এটা প্রেশার শেষ হয়ে যাবে তখন ঢাকনা খুলে নিতে হবে। ঢাকনা খোলার পর দেখবেন সব একদম খুব সুন্দরভাবে সেদ্ধ হবে। ঠিক এই পর্যায়ে এটাকে ঘেটে নিতে হবে। এটা ঘনত্বটা একদম পারফেক্ট, একদম পাতলাও না আবার খুব বেশি ঘনও না। তো আমি ডাল ঘুটনিতে ঘেটে নিচ্ছি। ঢাকনা খোলার সময় দেখবেন সুঘ্রাণ ছড়াতে শুরু করবে খিচুড়ির। এটা কিন্তু খুব মজার হয়, আসলে রান্না করলে বোঝা যায়, রেসিপি দেখে বোঝার কায়দা নেই। এখন আমি সার্ভিং ডিশে নিয়ে এনেছি। গরম গরম আপনারা এটা এমনি এমনিও খেতে পারবেন, 6 মাসে বাচ্চাকে খাওয়াতে পারবেন। চাইলে আপনি এখানে একটু শাক দিতে পারেন যদি বাচ্চাকে রেগুলার সকালে খাওয়াতে চান। এমনকি বৃদ্ধ যারা আছে বা অসুস্থ রোগী বা বড় মানুষ যারা, তাদের জন্য কিন্তু একদম পারফেক্ট, সবাই খেতে পারে। দেখতে পাচ্ছেন এটা যে কতটা লোভনীয় লাগছে। এটাকে আরও বেশি অ্যাট্রাকটিভ এবং লোভনীয় করার জন্য আপনি চাইলে এটার সাথে পরিবেশন করতে পারেন গরুর ভুনা মাংস।
সাথে দিয়ে দিতে পারেন পেঁয়াজ, শসা, লেবু, ধনিয়ার পাতা কুচি, কাঁচামরিচ। তো সব কিছু দিয়ে খেতে আসলে অসম্ভব মজা। যখন আপনি গরুর ভুনা মাংসের সাথে এটা খাবেন তখন তো এটা আরও বেশি মজা লাগে খেতে, মনে হয় অমৃত। তো এই ছিল আজকের মজার নরম খিচুড়ি। আশা করছি রেসিপি ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর এরকম সহজ আর মজার মজার ইউনিক সব রেসিপি পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়মিত চ্যানেলের সাথে থাকবেন আশা করছি। আজকের কথা বাড়াচ্ছি না, আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।